প্যাটেলনগরে জেলার প্রাথমিক শিক্ষক শিক্ষণ কলেজগুলির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজ শুক্রবার হকির জাদুকর ধ্যানচাঁদের জন্মদিনে Mohammadbazar Government Sponsor Primary Teachers Training ইনস্টিটিউটের মাঠে অনুষ্ঠিত হল বীরভূম জেলার প্রাথমিক শিক্ষক শিক্ষণ কলেজগুলির ছাত্রছাত্রীদের নিয়ে জেলা স্তরের ক্রীড়া প্রতিযোগিতা। বীরভূম জেলা প্রাথমিক সংসদের পরিচালনায় জেলা স্তরের এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন প্রান্তের প্রাথমিক শিক্ষক শিক্ষণ কলেজগুলির ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। বেলা 11টায় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান ডক্টর পলয় নায়েক, বীরভূম জেলা পরিষদের সহ সভাপতি স্বর্ণলতা সরেন। এদিন উদ্বোধনী পর্বে এছাড়াও উপস্থিত ছিলেন মহম্মদবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি Prabhasini Murmu, Mohammadbazar Government Sponsor Primary Teachers Training ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অমলেন্দু সি প্রমুখ। ছেলেমেয়েদের 100 মিটার দৌড়, লং জাম্প, শটপুট ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতায় সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান ডক্টর পলয় নায়েক বলেন, আজ ধ্যানচাঁদের জন্মদিন, জাতীয় ক্রীড়া দিবস। এই উপলক্ষে আজ এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। অনেকদিন ধরে এই ক্রীড়া প্রতিযোগিতা বন্ধ ছিল। জেলার প্রাথমিক শিক্ষক শিক্ষণ কলেজগুলির ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। খেলার মাধ্যমেই সমগ্র দিকের বিকাশ ঘটানোর উদ্দেশ্যেই এই প্রতিযোগিতা। Mohammadbazar Government Sponsor Primary Teachers Training ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অমলেন্দু সি বলেন, আজ জেলার 28টি কলেজের প্রায় 200 জন ছাত্রছাত্রী এই জেলা স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়।
সে শর্ট পাট চলছে এখন ওদের 10 নম্বর আগে দিয়েছিল।
এসো। মধুমিতা গড়াই, সৌমি পাজা, উমেশ্বর, সালমা খাতুন, তোমাদেরকে উৎসাহিত করতে অনুরোধ করছি। ইতিমধ্যেই আমাদের প্রতিযোগিতা পর্ব শুরু করলাম।
আজকের প্রোগ্রামটা কি হচ্ছে?
আজকে বীরভূম জেলার সমস্ত আমাদের ডিএলএড যে শিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, আমাদের প্রাথমিক লেভেলের যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের সেই সমস্ত কলেজগুলোকে নিয়ে বীরভূম জেলার 54টি কলেজকে নিয়ে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে মহম্মদবাজার গভর্নমেন্ট পিটিটিআই কলেজে। তো আমরা চাই যে আজকে জানেন যে আজকের দিনটা আমাদের জাতীয় ক্রীড়া দিবস, মেজর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে আজকের দিনটাকে জাতীয় ক্রীড়া দিবস হিসাবে গণ্য করা হয়। তো আজকের দিনটা এই জন্যই বাছা হয়েছে, আমাদের অনেক দিন ধরে এই প্রোগ্রামটি বন্ধ ছিল। তো আমরা চাইছি যে সমস্ত কলেজগুলো বীরভূম জেলাতে একটা ইউনিট হিসাবে থাকুক এবং আমরা খেলার মাধ্যমে স্পোর্টস ফর অল, প্রতিটা সমাজের প্রতিটা আঙ্গিকে এই জায়গাটা ছড়াতে চাইছি যে all round development of human personality, একটা শিশুর, একটা মানুষের, হিউম্যান বিংয়ের অল মানে সমগ্র দিকের বিকাশ, ব্যক্তিত্বের বিকাশ যেমন হবে, তা সে যেন ভালো মানুষ হতে পারে, সমাজের সমস্ত ক্ষেত্রে তার যেন সমস্ত দিকটা যেন তার নিপুণ হয়, সূক্ষ্ম হয়। এই ভাবনা থেকে আমাদের আজকে সমস্ত কলেজগুলোকে এক ছাতার তলায় এনে আজকের জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে আজকের ন্যাশনাল আমার অ্যানুয়াল স্পোর্টস মিট।
আপনার নামটা?
Doctor Pralay Nayak, chairman, Birbhum DPSC.
আজকে আপনাদের এই প্রতিযোগিতায় কতজন অংশগ্রহণ করেছে বা কোন কোন কলেজ থেকে কতজন এসছে?
বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে এবং মহম্মদবাজার গভর্নমেন্ট স্পন্সর পিটিটিআই এর পরিচালনায় আমাদের বীরভূম জেলায় যে সমস্ত শিক্ষক, প্রাথমিক শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠানগুলো আছে, টোটাল আমাদের 51খানা কলেজ আছে, তার মধ্যে আমাদের 28টা কলেজ অংশগ্রহণ করেছিল এবং 28টা কলেজের অংশগ্রহণকারীর সংখ্যা ছিল 200 জন। এখানে তিনটি ইভেন্ট নিয়ে আমাদের এই প্রতিযোগিতা হয়েছিল। এই তিনটি ইভেন্টের মধ্যে ছিল রানিং ইভেন্ট 100 মিটার, আর জাম্পিং ইভেন্টে ছিল লং জাম্প এবং থ্রোয়িং ইভেন্টে ছিল শটপুট। এই তিনটে ইভেন্টে 28টা কলেজ থেকে যে সমস্ত প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল, সেখানে তারা প্রথম, দ্বিতীয় এবং স্থানাধিকারী, তৃতীয় স্থানাধিকারীকে আমরা পুরস্কৃত করব এবং তাদের সার্টিফিকেট প্রদান করব।
আপনার নাম এবং designation?
Amalendu C, principal in charge, Mohammadbazar government sponsor PTTI, Patelnagar, Mohammadbazar.